কৈলাসহর আরজিএম হাসপাতালে চিকিৎসার গাফিলতির কারণে মৃত্যু ঘটল মা ও নবজাতক শিশুর। ঘটনার বিবরণে জানা যায়, কৈলাসহর কনকপুর এলাকার বাসিন্দা হেল্লাল মিয়ার স্ত্রী রুবিনা বেগম প্রসব যন্ত্রণা নিয়ে বৃহস্পতিবার রাত্রিবেলা এসে আরজিএম হাসপাতালে ভর্তি হন। শুক্রবার গভীর রাতে লেবার রুমে ঢোকানো হয় তাকে। শুক্রবার ভোরবেলা জানানো হয় যে নবজাতক শিশুর মৃত্যু ঘটেছে। পরবর্তী সময় রুবিনা বেগমের অবস্থা বেগতিক হলে উন্নত চিকিৎসার জন্য কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে রেফার করে দেন কর্তব্যরত চিকিৎসক। জেলা হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু ঘটে ওই গৃহবধূর। গৃহবধূর নিকট আত্মীয়দের অভিযোগ, আরজিএম হাসপাতালে চরম গাফিলতির কারণে মৃত্যু ঘটেছে ওই গৃহবধূর। কিন্তু জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করেও বাঁচাতে পারেনি ওই গৃহবধূকে। পাশাপাশি বর্তমান স্বাস্থ্য পরিষেবা নিয়েও প্রশ্ন তুলেছে ওই গৃহবধূর পরিবারের লোকেরা। তারা জানান, কৈলাসহরের স্বাস্থ্য পরিষেবা খুবই খারাপ, তাই রাজ্যের মুখ্যমন্ত্রী যাতে এই বিষয়ে একটু নজর দেন, এটাই তাদের দাবি। কেননা রাজ্যের মুখ্যমন্ত্রী একজন ডাক্তার এবং স্বাস্থ্য দপ্তর ওনার অধীনে রয়েছে। এখন দেখার বিষয় হলো, আগামী দিনে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কি ভূমিকা গ্রহণ করে।
তো উনি আমাদেরকে রেফার দেওয়ার পরে আমরা তৎক্ষণাৎ তৎক্ষণাৎ আমরা ছুটে চলে আসি ডিস্ট্রিক্ট হসপিটালে। ডিস্ট্রিক্ট হসপিটালে আসার পরে ওনারা এখানে যেনারা কর্তব্যরত ডাক্তাররা ছিলেন, ওনারা আক্রান্ত মানে চেষ্টা করেছেন রুগীকে কী করে মানে সারিয়ে তোলা যায়, কিন্তু ওনাদের চেষ্টা ব্যর্থ গিয়েছে এবং ওনারা শেষ শেষমেশ আমাকে আশ্বাস দিলেন যে আপনার রুগী ওইখানেই মানে একদম শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে আমাদের কাছে হ্যান্ড ওভার করেছে। তো আমি এই বিষয়ে যে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন, স্বাস্থ্য দপ্তরের মুখ্যমন্ত্রী, আর মুখ্যমন্ত্রীর কাছে আমি জানতে মানে আমার আবেদন যে এইরকম আমাদের কৈলাসহরের মধ্যে এইরকম স্বাস্থ্য পরিষেবা আপনি মানে এখানে না দেখলে মানে বিশ্বাস করতে পারবেন না। আমাদের কৈলাসহরের স্বাস্থ্য পরিষেবা এত খারাপ, হসপিটালের মধ্যে ইমার্জেন্সি কোনো ডাক্তার মিলে না, হসপিটালের মধ্যে ইমার্জেন্সি কোনো পরিষেবা মিলে না, হসপিটালের মধ্যে ইমার্জেন্সি কোনো ঔষধের ব্যবস্থা মিলে না। রাত্রে আমি এই চারটার সময় কোনো দোকান খোলা নাই, ফার্মেসি খোলা নাই, আমি যে একটা ইমার্জেন্সি ঔষধ নিয়ে আসবো। এক এই ঔষধের জন্য এবং এই ব্লাডের জন্য আজকে আমার রুগী মারা গেছে, রুগী এবং রুগীর বাচ্চা মারা গেছে, দুজনই মারা গেছে।
মা বাচ্চা দুজনেই মারা গেছে। বাচ্চাটা তো আরজিএম হসপিটালে মারা গেছিল, আর মা ডিস্ট্রিক্ট হসপিটালে।
আরজিএম হসপিটালে মারা গেছে, মা এই ডিস্ট্রিক্ট হসপিটালে আসার পরে মারা গেছে।
মায়ের নাম কি ছিল?
মার নাম রবিনা বেগম, বাড়ি কনকপুর।
বাড়ি কোন জায়গাতে? স্বামীর নাম কি তাই না?
স্বামীর।